দিচ্ছে ডাক। CPIM পঞ্চম ডুকলি মহকুমা সম্মেলন দিচ্ছে ডাক। CPIM এর রক্ত পতাকা উড়ছে, উড়বে। সমাজতন্ত্র কায়েম করার লক্ষ্যে আমাদের অপ্রতিরোধ চলছে, চলবে। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আমাদের অপ্রতিরোধ্য আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে। অর্পণ করবেন CPIM Jitendra Chowdhury. পুষ্পার্ঘ্য অর্পণ করবেন CPIM পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক কমরেড রতন দাস। পুষ্পার্ঘ্য অর্পণ করবেন CPIM ডুকলি মহকুমা কমিটির সম্পাদক, রাজ্য নেতৃত্ব কমরেড নারায়ণ দেব। পুষ্পার্ঘ্য অর্পণ করবেন CPIM ডুকলি পঞ্চম মহকুমা সম্মেলন প্রস্তুতি কমিটির চেয়ারম্যান শ্রদ্ধেয় কমরেড নকুল দাস। সম্মেলনের প্রস্তুতি কমিটির ভাইস চেয়ারম্যান শ্রদ্ধেয় কমরেড চপলা বিশ্বাস। পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য অনুরোধ করছি জেলা কমিটির সদস্য সদস্য এবং মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য সদস্যগণ।